And that emotions tell you what it means.
তামিম ইকবাল, তানজিদ হাসান তামিমের পর Bangladesh Cricket এ আরেক তামিমকে পাওয়া গেল, তিনি আজিজুল হক তামিম। তিন তামিমের মধ্যেই অনেক মিল আছে, যেমন তিনজনই বাহাতি ব্যাটার। সিনিয়র তামিমদের মতো জুনিয়র তামিমও টপ অর্ডারে ব্যাট করেন। খুবই অদ্ভুত ঠেকছে নিশ্চয়ই। এবারের এশিয়া কাপে টাইগারদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আজিজুল হক তামিম। নেতৃত্ব, পরিকল্পনা এবং মাঠের পারফরম্যান্স সব জায়গায় দারুণ করেছেন অনূর্ধ্ব উনিশ দলের এই অধিনায়ক। আসরের ব্যাট হাতেও অন্যতম সেরা পারফর্মার তিনি। এই তরুণকে অনেকেই ভাবছেন ভবিষ্যৎ বাংলাদেশের অধিনায়ক হিসেবে। ক্রিকেট মহলে তাকে নিয়ে শুরু হয়েছে চর্চা। স্বাভাবিকভাবেই তাই এই ক্রিকেটারকে নিয়ে আগ্রহ বাড়ছে। কে এই তামিম? আজিজুল হক তামিমের গ্রামের বাড়ি যশোরে, সেখানেই ক্রিকেটে হাতে খড়ি। তিনি মূলত ব্যাটিং অলরাউন্ডার। অন্য দুই তামিমের মতো বাহাতে ব্যাট করেন, ডান হাতে অফ স্পিন করে থাকেন। শহরের বারান্দিপাড়া কদমতলায় জন্ম নেয়া তামিমরা দুই ভাই তিন বোন। তার পিতা মুহাম্মদ হুসাইন যশোর আমিনিয়া কামিল মাদ্রাসার শিক্ষক ও মা সুলতানা পারভিন গৃহিণী। তামিম যশোর শিক্ষা বোর্ডের সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী। চতুর্থ শ্রেণীতে পড়াকালীন সময় থেকেই ক্রিকেটে আসা তামিমের। তাকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতেন বাবা মোহাম্মদ হুসাইন। খেলার প্রতি তীব্র আগ্রহ থাকায় দু হাজার বারো সালে যশোর ক্রিকেট কোচিং সেন্টারে ভর্তি করে দেওয়া হয় তামিমকে। কোচিংয়ে ভর্তি হলেও প্রফেশনাল ক্রিকেটার হবেন এমন ভাবনা তখনও ছিল না তামিমের। তবে অনূর্ধ্ব চোদ্দ দলে ডাক পাওয়ার পর থেকেই তার চিন্তায় বদল আসে। এরপর থেকে ক্রিকেটে আরও সিরিয়াস হন তিনি। এরপর বয়সভিত্তিক সবগুলো দলে খেলে এত দূর আসা তামিমের। এখন তো ইতিহাসেরই অংশ হয়ে গেলেন সতেরো বছরের এই তরুণ। দেশকে এশিয়া কাপ জেতানোর অন্যতম নায়ক তিনি। আফগানিস্তানের বিপক্ষে এক প্রান্ত ধরে রেখে দারুণ এক সেঞ্চুরি পেয়েছিলেন। তামিমের ব্যাট হেসেছে নেপাল ও পাকিস্তানের বিপক্ষেও। ওই দুই ম্যাচে করেছেন বান্ন ও একষট্টি রান, দুবারই ছিলেন অপরাজিত। পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন তামিম। চার ইনিংসে একশো বারো গড় ও চুরাশি দশমিক আট পাঁচ স্ট্রাইক রেটে দুশো চব্বিশ রান করেছেন, যেখানে একটি শতকের পাশাপাশি দুটি অর্ধশতকও রয়েছে। অধিনায়ক হিসেবে সফল তামিম ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই অত্যন্ত কার্যকর। সেমিফাইনালে পাকিস্তানকে ব্যাটিংয়ে গুঁড়িয়ে দেন আর ফাইনালে ভারতকে গুঁড়িয়ে দেন বোলিংয়ে। ফাইনাল ম্যাচের শেষের দিকে বোলিংয়ে এসে চোদ্দ বল হাত ঘুরিয়ে সাত রান দিয়ে তিন উইকেট নিয়েছেন। দলের প্রয়োজনে ব্যাটিং বোলিংয়ে অবদান রাখতে পারেন প্রমাণ করেছেন। সব মিলিয়ে ব্যাটিং, বোলিং, নেতৃত্ব সব বিভাগেই পারদর্শী তামিম এই রিদম ধরে রাখতে পারলে আসন্ন দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও ভালো ফলাফল বয়ে আনতে পারবে বাংলাদেশ। এমনকি জাতীয় দলের দরজাও তার জন্য খুলে যেতে পারে।
ক্রিকেট মহলের অনেকেই বলছেন, নেতৃত্বের সহজাত গুণাবলী আছে তামিমের মধ্যে। বুদ্ধিমত্তার সঙ্গে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারেন, ব্যাটিং বোলিংয়ে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন। এছাড়াও তার মধ্যে আছে সহজাত আগ্রাসনও। ঠিকঠাকভাবে তাকে পরিচর্যা করলে তামিম হতে পারেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অধিনায়ক। তামিম বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অধিনায়ক হতে পারবেন কিনা সে প্রশ্নটি তোলা থাক সময়ের হাতেই।